এই নমিনেশন দেওয়ার পর থেকে শুরু হয়ে গেছে। দেখছেন, এক এক জায়গা পাঁচজন ছয়জন করে এমপি হবি। তারেক যে একজন দিছে, ওরে বাবারে, ওরা লেগে গেছে ভাই, লাশ আলারা লাগে মর। আর আল্লাহর কোরআনের দলেরা একজনও বলে না যে আমাকে এমপি বানান, কেউ বলে না, জোর করে তাকে দায়িত্ব দেওয়া হয়। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? ওয়াইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল উমর ফারুক বলে, আব্দুল্লাহ, তোর আর একটা পাঞ্জাবি দিবার আসি নাই বাজান, এই পাঞ্জাবিটা আমার ভাগে পড়ছে, তুই তাকায় দেখতো এত ছোট পাঞ্জাবি গায়ে দিয়ে আমি যদি আগামীকাল খুতবা দেই তাহলে দেখতে কেমন লাগবে। মুসল্লির পাঞ্জাবি ছোট হলেও কোনো সমস্যা নাই, কিন্তু ইমামের পাঞ্জাবি বড় হওয়া লাগবে। আপনার বলেন তো, মুসল্লি যদি ষাট গাওয়ার দিয়ে মসজিদে যায় সমস্যা আছে? কথা কন ভাই, সত্যি কথা কন, আছে? কিন্তু হুজুর যদি ষাট গাওয়ার দিয়ে আসে, খালি দাড়ি ছোট, এক হুজুরের দাড়ি ছোট, আমাকে মুসল্লি ফোন করে বলছে যে হুজুর, হুজুরের দাড়ি যদি এক মুষ্টির ছোট হয় তাহলে তার পাশে নামাজ হবে? তা আমি বললাম ভাই আপনার দাড়ির খবর কি? আপনি যে হুজুরের দাড়ি মারতেছেন মুখ দিয়ে, আপনার খবর কি? আমি এখনো থুইনি হুজুর। তুমি নিজে দাড়ি থনি, হুজুরের দাড়ি, আমরা যদি খারাপ হয় হুজুর খারাপ হয়ে যাবে। ওরে বাবারে, তো মসজিদের মধ্যে তুমি যদি ইমাম ভালো চাও তো সমাজের মধ্যে নেতা ভালো চাও না কেন? খালি মসজিদ ভালো তুলে হবে না, গোটা সমাজকে ভালো রাখতে হবে। জোরে করে কথা ঠিক, কথা কন না কেন? আগামী ইলেকশনে যারা ভোট চাবে এরা হলো সমাজের নেতা। তার মসজিদের নেতার দাঁড়িয়ে দেখেন, সমাজের এমপির খবর কি? আরে যেটাই হোক বলা লাগবে না, খালি আপনাকে বলতেছি খবর কি। এক মেয়ে আমারে কইছে, হুজুর আমার স্বামী এত সুন্দর, আমি যখন রাস্তা দিয়ে যাই মেয়েরা খালি আমার স্বামীর দিকে বারবার তাকায়, তা আমি কোন দোয়া পড়লে মেয়েরা আমার স্বামীর দিকে তাকাবে না? আপনি একটু দোয়াটা শিক্ষা দেন। আমি কোনো দোয়া লাগবে না মা, তোমার স্বামীকে চাচা বানাও। যেই বলছি তোমার স্বামীকে চাচা বানাও, মেয়েটা রাখে, হুজুর আপনি আলেম না জালেম, আপনি আমার স্বামীকে চাচার কথা বল। আরে পাগলি, তো কি চাচা কবার করছি, চাচা বানাবার করছি? হাত পাও ধরে কোনোভাবে খালি দাঁড়িয়ে রাখার ব্যবস্থা কর। ওই আমার কথা মতো স্বামীর হাত পাও ধরে দাঁড়িয়ে রাখাছে, এখন দাড়ি চার আঙ্গুল হয়ে গেছে। ওই মেয়ে একদিন আমার মোবাইল করে বলতে, হুজুর আলহামদুলিল্লাহ, আমার স্বামীকে নিয়ে যখন রাস্তা দিয়ে যাই একটা মেয়েও আমার স্বামীর দিকে তাকায় না, যারা তাকায় সালাম দেয় চাচা কেমন আছে। বউয়ের সামনে স্বামী চাচা করলে বউ বিশ্বাস করে আমার স্বামীর উপর কারো নজর নাই। জোরে এখন কথা ঠিক কিনা? কিন্তু এই দাড়ি চাচা আসলো যখন সবাই কয় ভাই, যখন ভাই কয় তখন তো আমার নাই।
মায়েরা যারা পর্দার অন্তর আছে, আপনারা যেভাবেই হোক আমার আপনার স্বামীর হাত পাও ধরে দাড়ি রাখার লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? আপনি দাড়ি চাষা অবস্থায় যদি কবর যান, যখন মুনকির নাকির বলবে আমার নাবিউকা তো নবীকে, নবী দূর থেকে এসে বলে এই মুনকির নাকির, আর সাফালের সোফার দিকে তাকে দেখতো, সোফার কি এক জায়গায় বসবার দিচ্ছেন না? মা বোনদের জন্য কেউ আছে আদায় করবে? ও ওখানে আছে, মাশাআল্লাহ। মায়েরা আপনারাও আল্লাহর রাস্তায় দান করেন। আজকে যতক্ষণ আমি ওয়াজ করছি, পুরুষের চাইতে নারীদের ওয়াজ কিন্তু তুলনামূলক বেশি করছি। কি কোন বেশি করিনি? মাশাআল্লাহ, এদের বাচ্চার গায়ে ঠিক ঠিকই তো তাই। এখন পর্যন্ত মেয়ে মানুষের ওয়াজই হচ্ছে। বাইরে বসতে আমি কোরআন তেলাওয়াত করতে করতে অ্যাঙ্গেলে কাক দেখতেছে? মহিলা, মহিলা। আপনারা অ্যাঙ্গেলে দেখবেন, ডাইরেক্ট দেখবেন না। কয়বার এই জোরে অ্যাঙ্গেলে কয়বার দেখবেন? যদি মনের মধ্যে কোনো কুমন্ত্রণা আসে সঙ্গে সঙ্গে পড়বেন আস্তাগফিরুল্লাহ, পড়েন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি। এ আপনারা এ উঠতেছেন কেন রে ভাই, উঠতেছেন কেন? আমার কলজা ভরে গেছে। দশটার সময় উঠে এই যে বারোটা পর্যন্ত আপনারা বসে আছেন, লড়াচড়া নাই, ভালোই লাগতেছে তো। আদায়ের কথা শুনে লাভ দিয়ে ওঠেন কেন? আপনি কি মনে করতেছেন এ টাকা পয়সা আপনি কবর যাবেন? কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছ বন্ধু তার মাঝে বিছাইতে, ডানে কবর বামে কবর নিচে কবর আছে যে, ওপর দিকে চাইয়া দেখো বাঁশের ছাউনি দিছে কে। আমাকে বলছিল যে হুজুর আপনি একটু কালেকশন করবেন, দেখছেন কালেকশন করা চাই, এই সামান্য টাকা চাইলে মানুষ দিবে না। কেন? টাকা দেব না, টাকা দিব না। একটা কুকুর যাচ্ছে রাস্তা দিয়ে না খায়া, ইতিমধ্যে এক লোক টোপলা নিয়ে ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে কুকুর যে কোনো সময় পড়েই মরে যাবে। আস্তে করে টোপলা থুয়ে কুকুরের পাও ধরে বলতেছে, বাবা কুকুর, চোখের পানি বের করে বলতেছে, বাবা কুকুর, তোর না খাওয়া শরীর দেখে আমার এত কষ্ট লাগতেছে। এই বলে কুত্তার পা ধরে কানতেছে আর বলতেছে। এমন সময় আর একজন ব্যক্তি যায়, যাওয়ার সময় দূর থেকে দেখে একটা লোক কুকুরের পা ধরে কানতেছে। ও এখন মনে করছে এটা বরকতের কুকুর হবে। কিসের কুকুর? বরকতের কুকুর মনে ও দৌড়ে যায়, খালি কান্না শুরু করছে। আর একটা লোক রাস্তায় যায়, হায় সর্বনাশ, এই কুকুরের মধ্যে কি আছে রে? এরা দুইজন যখন কান্দিছে আমিও কান্দি। ও কুকুর একটা পা ধরে কান্না শুরু করছে। আর একজনকে যাক এখন একটা পা বাদ আছে, ওই সেই পা ধরে কান্না শুরু করছে। পঞ্চম লোক লোক ব্যক্তিকে হয় যাক পাঁচ আটটা ফুরালে কি হবে রে, নেয়াজ আছে। ওই কুত্তার নেয়াজ ধরে কান দিচ্ছে। ইতিমধ্যে এক লোক যায়, সর্বনাশ, এটা কোন যুগ রে, কুত্তার পা ধরে নেয়াজ ধরে কান্দে, এরা কারা?
তো কাছে যায় বলতেছে, ভাই তোমরা অযথা কুত্তার পা ধরে ন্যাজ ধরে কাঁদতেছো, তাই ন্যাজ ধরছে, তাই বলতেছে ভাই আমি কিছুই জানি না, আমার আগে চারজনও কান্দা দেখতেছি, কান্দা দেখে আমি কান দিচ্ছি। এই মিয়া কুত্তার না ছাড় দাও, ওই ছাড়া দিচ্ছে। তখন আরেকজন বলতে ভাই তুই কেন? আমার আগে এরা তিনজন কান দিচ্ছিল পারে, এদিকে কান্না দেখে আমিও কান্না শুরু করছি। অযথা কান্দা কাম হবে, ছাড়ো পাও ছাড়ো। আর একজন বলে তুই কান্দিস কেন? বলে আমার আগে দুইজন, ও পাও ছাড়া দিয়েছে, তুই কান্দিস কেন? এটাই শয়তান, এর কান্দা দেখে আমি কান্দতেছি। কে রে তুই কান্দিস কে রে? কয় ভাই আমি যাওয়ার সময় দেখি কুত্তাকে লড়ঘড় করতেছে, যে কোনো সময় পড়াই মরে যাবি রে, এক সান্ত্বনা দেওয়ার জন্য আমি কান দিচ্ছি। তো তুই কোথায় যাবি? বলে অমুক জায়গা বেড়াবার যাবো, এই যে আমার টোপলা আছে, টোপলার মধ্যে কি আছে? বলে টোপলার মধ্যে রুটি আছে, যখন খিদা লাগবে তখন আমি খাবো। তো রুটি আছে টোপলার মধ্যে, দুটা রুটি বার করে কুত্তা দিলেই তো কুত্তার এই ক্ষুধা থেকে কুত্তা বাঁচা যায়। তখন বলতেছে ভাই কান্দা বড় সহজ রে, কিন্তু টোপলা খোলা খুবই কঠিন। আজকে আমাদের বাংলাদেশে ওয়াজ শোনা খুবই সহজ, কিন্তু আল্লাহর ঘরে দুটো টাকা দেওয়া খুবই কঠিন। জোরে কোন কথা ঠিক কিনা? এই কুত্তার মতোই কি করবে? আরো এক ঘন্টা ওয়াজ করি, কোন হুজুর সেই ওয়াজ, আর যেই কোনো আল্লাহর ঘরে দিল লাভ দিয়ে উঠছে, যে কয়টা লোক লাভ দিয়ে উঠে গেলেন, কি বুঝলেন আপনারা? বায়েজিদ বোস্তামী তাকায় দেখে মেয়েটা সাইদা গুইজদা বাদ দিয়ে মাথায় ঘন্টা দিয়া বাইজিদ বোস্তামির পিছনে বসে গেছে। বায়েজিদ বোস্তামী আল্লাহর কোরআন তেলাওয়াত করতে করতে এক ফাঁকে বললেন, মা তুমি এমন উপায় ঘোমটা দিয়ে আমার পিছনে বসলে কারণ কি? মেয়েটা বলতেছে, আল্লাহর ওলি, আমি আপনাকে জানি না, চিনি না, কিন্তু আমি বিশ্বাস করেছি আপনি একজন ভালো মানুষ। ভালো মানুষ যদি না হয় তাহলে চব্বিশ ঘন্টার বুকিং দিয়ে আপনি ঘরের মধ্যে ঢুকলেন, ঘরের মধ্যে ঢোকার পরে আপনি যাই নামাজ দিচ্ছে আমার জন্য দোয়া করলেন, এরপর আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, আপনার কোরআন তেলাওয়াত শুনে আমি আর ধৈর্য ধারণ করতে পারি না। কারণ ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান, কোরআন এমন একটা পাওয়ার যেইটার তেলাওয়াতে মানুষের ঈমান আল্লাহ বাড়ায়া দেয়। আপনি তো জানেন না, আল্লাহর ওলি আপনি জানেন, আমার নানি হলো পতিতা, আমার মাও পতিতা, আমি সেই ঘর থেকে পতিতা দেহ ব্যবসা করি। আমি যতই চেষ্টা করি আল্লাহকে আমাকে ভালো করবে। বায়েজিদ বোস্তামী বললেন, মা আল্লাহ পাপকে ঘৃণা করে, কিন্তু আল্লাহ পাপীকে ঘৃণা করে না। পাপী যদি তওবা করে ভালো পথে ফিরে আসে তাহলে আল্লাহ তার অতীত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। মেয়েটা বলতেছে, তাহলে আপনি আমারে তওবা করান। বায়েজিদ বোস্তামী তওবা পড়াচ্ছেন মেয়েটাকে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বায়েজিদ বোস্তামী তওবা করানোর পরে কলেমা শাহাদাত যখন পড়ালেন, তাকায় দেখে মেয়েটা আর ঘরের মধ্যে নেই।
ঘর থেকে ব্যাগ ডোর দিয়ে পিছনের দরজা দিয়ে মেয়েটা বের হয়ে গেছে। কিছুক্ষণ পরে যুবকেরা মুরব্বীদের নিয়ে ঘরের দরজায় হাজির। সমস্ত মুরব্বী বলতেছে আল্লাহর ওলি বলে সমাজের মধ্যে পরিচয় দেয়, আর সে আল্লাহর ওলি একটা পতিতার ঘরে ঢুকছে। আজকে আমরা বাইজিদকে ওই খারাপ মেয়ের সঙ্গে বিয়ে দিব। সমস্ত মানুষ যখন দরজায় মিছিল করতেছে, বাইজিদ তুমি বের হও, ওই খারাপ মেয়ের সঙ্গে তোমাকে আমরা বিয়ে দিব। সবাই যখন চিল্লাচিল্লি করতেছে, এমন সময় বাইজিদ বোস্তামি ওই পতিতার ঘরের দরজা খুলে ফেলেছে। যেই দরজা খুলেছে, তিন চারটা যুবক ঘরের মধ্যে ঢুকে দেখে ঘরের মধ্যে পতিতার কোনো গন্ধ নাই, মেশকাম্বরের সুগন্ধ সুবাসিত হচ্ছে। যুবকেরা বলে, নাই রে, এ নাই রে, ঘরের মধ্যে নাই রে। তো ঘরের মধ্যে কি দেখলাম? বলে ঘরের মধ্যে জায়নামাজ, আল্লাহর কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। যেই ঘরের মধ্যে আল্লাহর কোরআনের আলো জ্বলে, সেই ঘরে কোনোদিন অন্ধকার থাকতে পারে? সমস্ত মুরব্বী বাইজিদকে বললেন, হুজুর তাহলে মেয়েটা কোথায় গেল? মেয়েটা তাহলে গেল কোথায়? বাইজিদ বললেন, মেয়েটা হেদায়েতের আলো নিয়ে আল্লাহর পথে তওবা করে ফিরে এসে চলে গেছে বাতিল অন্ধকার ছেড়ে। জোরে কোন সুবহানাল্লাহ। বাইজিদ বোস্তামি চলে আসলেন দরবারে। মুরিদরা কয়, হুজুর খবর কি? তোরকে মতো নাউজুবিল্লাহ মুরিদ আমার দরকার নেই, যা। আজকে বাংলাদেশে নাউজুবিল্লাহ বেশি, খাড়া হয় পেশাব করতেছে, উঠে কিছু না খেয়ে ওই মসজিদের বারান্দায় বলতেছে অমুকের বেটা দাঁড়ায় পেশাব করে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আর একটা মুরব্বী কয় ঠিকই তো তাই, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, যাই শোনে নাউজুবিল্লাহ। আপনি এক আটশো মুসল্লি যদি নাউজুবিল্লাহ কন, অক বসাবার পারবেন? কন অক বসার পারেন? অক বসাবার গেলে কি করা লাগবে? মসজিদের বারান্দাত গেলে হবে না ভাই, ওরই পাশে যাওয়া লাগবে। বিড়াল যেমন ইন্দুর ধরবার চাই, চুপ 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 করে যাওয়ার পিছনে যায়, নাউজুবিল্লাহ, ওই এত জোরে সেন্ট টানবি চামড়া আটকে দেবি। জোরে কোন কথা ঠিক কিনা? জাগা মতো বাদ দেওয়া লাগবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ মোতাবেক আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। সকলে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দারা কত কষ্ট করে এই গরমের ভিতরে আরামের বাড়ি ফ্যানের বাতাস বাদ দিয়া দীর্ঘ সময় পর্যন্ত তোমার কোরআনের আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানা হাত তুলেছি। মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে আল্লাহ কবুল করে নাও।
এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারক আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, উম্মাহাতুল মুমিনিন, শহীদ শহীদান জান্নাতুল বাকি জান্নাতুল মা সহ পৃথিবীর যত গোরস্থানে যত মুর্দা শুয়ে আছে আল্লাহ সকলের কবরকে জান্নাতের টুকরা কবুল করে নাও। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, আমাদের জনম দুখুনি মা যাদের কবরে চলে গেছে, বাবা দরদের যাদের কবরের ঘরে ঘুমায়, আল্লাহ বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ শৌলার যুবকেরা কষ্ট করে মেহনত করে আজকের জান্নাতের বাগান লাগাইছে। আমাকে বলেছে হুজুর আমাদের গ্রামের অনেক ছেলেরা প্রবাসে থাকে, সেখান থেকে টাকা পয়সা দিয়েছে মাহফিলের জন্যে। আয় আল্লাহ তাআলা গ্রামের যত যুবক আছে, প্রবাসী যারা আছে, আল্লাহ সকলকে আজকের মাহফিলের খাতিরে মাফ করে দিয়া সকলকে আল্লাহ তুমি কবুল করে নাও। যুবকদের জন্য আপনারা প্রাণ খোলা দোয়া করেন, আল্লাহ প্রত্যেকটা যুবককে যেন পাঁচ ওয়াক্ত নামাজি হিসাবে কবুল করে নেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমরা মা বোনদের জন্য দোয়া করবো, আল্লাহ আমার মা বোনদেরকে আবেদা সালেহা পর্দানশী কবুল করে মা ফাতেমার চরিত্র দান করে দে। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতি, আজকের মাহফিলের অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথি, বিশেষ অতিথি, আল্লাহ সকলকে কবুল করো। হাদিস সাহেবদের আল্লাহ তুমি কবুল করো, মুরব্বীদেরকে আল্লাহ তুমি কবুল করো, আলেম ওলামাদের আল্লাহ তুমি কবুল করো, যুবকদেরকে আল্লাহ তুমি কবুল করো। কচি কাঁচা বাচ্চারা সামনে বসে দীর্ঘ সময় ওয়াজ শুনেছে আল্লাহ তাদের সকলকেই আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আমি অসুস্থ, আমার মতো অসুস্থ অবস্থায় যারা হাত তুলেছে আল্লাহ সবাইকে সুস্থতার নিয়ামত দান করে দাও। আমার মা বোনদের জন্য আমরা প্রাণ খুলে দোয়া করি, আবেদা সালিহা পর্দানশী কবুল করে মা ফাতেমার চরিত্র আল্লাহ দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। গোটা বিশ্বের মুসলমানকে আল্লাহ হেফাজত করো, ফিলিস্তিন গাজার মুসলমানকে আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ কাশ্মীরের মুসলমানকে আল্লাহ হেফাজত করো। আমার বাংলাদেশের মুসলমানকে এই কোরআন দিয়া, কোরআনের নূর দিয়া আগামীতে যেন বাংলার জমিনে আল্লাহর কোরআন আমরা দেখতে পাই, এ দৃশ্য আমাদের দেখার তৌফিক দিয়ে দিও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউত। সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।